বিশ্বে তেল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে তেল রপ্তানিতে শীর্ষ দেশ সৌদি আরব। বিশ্বে অপরিশোধিত তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে অপরিশোধিত তেল উৎপাদনে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। রাবার উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ইন্দোনেশিয়া প্রাকৃতিক রাবার উৎপাদনে শীর্ষ দেশ। সিনথেটিক রাবার উৎপাদনে শীর্ষ যুক্তরাষ্ট্র। কয়লা উত্তোলনে প্রথম কোন দেশ? চীন। শান্ত সমুদ্র কোথায় অবস্থিত? চাঁদ। চাঁদ হলো আফ্রিকা মহাদেশের একটি দেশ। আটলান্টিক মহাসাগরের পশ্চিম তীরে কোন মহাদেশ অবস্থিত? আটলান্টিক মহাদেশের পশ্চিম তীরে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ অবস্থিত। মিন্দানাও দ্বীপ কোন দেশের মুসলিম অধ্যুষিত দ্বীপ? ফিলিপাইনের মিন্দানাও দ্বীপ মুসলিম রাষ্ট্র গঠনের দাবিতে স্বাধীনতা আন্দোলনরত। ওকিনাওয়া দ্বীপ যে দেশের মালিকানাধীন? জাপান। ভারত মহাসাগরের দ্বীপসমূহের নাম কি কি? সুমাত্রা, মালদ্বীপ, জাভা, শ্রীলঙ্কা, মান্নার দ্বীপপুঞ্জ, জাফনা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষদ্বীপ, মাদাগাস্কার, কমোরস, মৌরিতানিয়া, সিলেচিস ও মরিশাস। আটলান্টিক মহাসাগরের দ্বীপের নাম কি কি? Falkland, Great Britain, Ireland, Greenland, Iceland, Cape Verde, Saint Helena, যুক্তরাজ্য। ভূমধ্যসাগর কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরের সাথে সম্পর্কিত এই সাগরটি আফ্রিকার মরক্কো এবং ইউরোপের স্পেনকে আলাদা করেছে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরের সুয়েজ খাল আরব সাগরের সাথে আটলান্টিক মহাসাগরকে সংযোগ করেছে। সুয়েজ খাল কে খনন করেন? ফরাসি ইঞ্জিনিয়ার ফার্ডিনান্ড ডি লিসেপস। সুয়েজ খালের কাজ সমাপ্ত হয় কবে? আঠারোশো উনসত্তর সালে। সুয়েজ খালের দৈর্ঘ্য কত কিলোমিটার? একশো বাষট্টি কিলোমিটার। সুয়েজ খালের প্রস্থ কত মিটার? ষাট মিটার। সুয়েজ খালের গভীরতা কত মিটার?
দশ দশমিক ছত্রিশ মিটার। সুয়েজ খাল কোন দুটি সমুদ্রকে সংযুক্ত করেছে? ভূমধ্যসাগর ও লোহিত সাগর। বিশ্বের বৃহত্তম কৃত্রিম খাল কোনটি? সুয়েজ খাল। মালদ্বীপ কোন সাগরে অবস্থিত? ভারত মহাসাগর। সুমাত্রা দ্বীপ কোথায়? ভারত মহাসাগরে। জাফনা দ্বীপ কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা। সেন্ট হেলেনা দ্বীপ কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোন দেশের অধীনে? ভারতের অধীনে। গ্রিনল্যান্ড দ্বীপ কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? ডেনমার্ক। মহাদেশ কয়টি ও কি কি? মহাদেশ হলো সাতটি, যথা এশিয়া মহাদেশ, ইউরোপ। উপমহাদেশ কাকে বলে? পৃথিবীর বিভিন্ন অঞ্চলভিত্তিক কতগুলো দেশ নিয়ে গঠিত বৃহৎ অঞ্চলকে মহাদেশ বলে। মহাদেশের বিভিন্ন ভাগ নিয়ে উপমহাদেশ গঠিত। নেপালের রাজধানী কোথায়? কাঠমান্ডু। এশিয়া মহাদেশের স্বাধীন দেশ কয়টি? এশিয়া মহাদেশের স্বাধীন দেশ আটচল্লিশটি।